আপনার কে আমার কিছু কিছু আমার প্রশ্ন আছে, বুঝছেন ভাই? এটা একটা অবস্থা আছে, মন টন সবারই খারাপ থাকে, তো আসলে ভাই, আর আপনি কি মনে করে করছেন? আর অ্যাকচুয়ালি কিন্তু ওইটাই, এটা কারণ
মানুষের হঠাৎ করে চায়, ওটা হয়ে যায়, ওই একটা কারণ ছিল। আর অটোমেটিক আমরা বাংলাদেশের জন্য আমরা সবাই অন্যরকম, আমরা সবাই কিন্তু ইমোশনের ভেতর ছিলাম, তো সবার ভেতরে কিন্তু ওই জিনিসটা কাজ করছিল এবং আলটিমেটলি কিন্তু ওই দিন সকাল থেকেই
হ্যাঁ। না, করার মেইন কারণটাই ছিল যে হয়তোবা কোনো সময় আপনিও শেয়ার করেন নাই, আমাদের সাথে অবশ্যই শেয়ার করছেন, বা পাবলিকলি হয়তোবা কোনো সময় শেয়ার করেন নাই। আমি ফার্স্টে বলি মাশরাফি ভাই, আর আপনি কি মনে করে করছেন?
হুম।
আর
এর উত্তর তো তুই নিশ্চয়ই জানিস। যাক, যাই হোক, ওটা আমার কাছে মনে হচ্ছিল যে মানে ভেতর থেকে অনেক কিছু মানুষের হঠাৎ করে চায়, ওটা হয়ে যায়, ওই একটা কারণ ছিল। আর মানে অটোমেটিক না, সবকিছু মন বলতেছিল যে আমরা সবাই ওই আলোচনা করছিলাম যে অবশ্যই আমরা বাংলাদেশের জন্য আমরা যা করতে চেয়েছে সবকিছু কিন্তু ঠিক তাই তাই হয়েছে, ঠিক আছে, সবার ভেতরে কিন্তু ওই জিনিসটা কাজ করছে।
হ্যাঁ। না, কি বলেন? না।